আচ্ছা, তো একদম শুরু থেকে শুরু করছি। আমি ধরে নিচ্ছি যে আপনার দাড়ি একদমই আসে না, আর এলেও এখানে ওখানে একটু আধটু আসে, আর আপনি চাইছেন একটা চাপ দাড়ি। চাপ দাড়ি না হলেও কমসে কম ওই হালকা পোলকা মুখে যেগুলো এসেছে ওটা পুরোটা যেন ভরে যায়। তো কি করবেন আপনি? দেখুন ভাই, মেয়েরা যেমন মুখে মেকআপ লাগিয়ে তার লুকসকে 10-এ 10 বানিয়ে নেয়, ওইভাবে উপরওয়ালা আমাদের ছেলেদেরও একটা ন্যাচারাল মেকআপ দিয়েছে আমাদের দাড়ি। কেননা একটা ঠিকঠাক বিয়ার স্টাইল করে রাখলে অ্যাভারেজ দেখতে ছেলেকেও দারুণ লাগে দেখতে, আর যারা ভালো দেখতে তাদের তো সোনায় সোহাগা। তো আজকের এই ভিডিওতে আপনাকে আমি এমন কিছু টিপস বলবো যেটা থেকে আপনি আপনার বঞ্জার জমিতে দারুণ ফসল উৎপাদন করতে পারবেন। আর শেষে দেব একটা দারুণ বোনাস টিপ, এজন্য ভিডিওকে এন্ড অবধি দেখুন। নাম্বার 1 হলো এক্সফোলিয়েশন। ভাই, ফসল তখনই ভালো হবে যখন জমি পরিষ্কার থাকবে। তো আপনি আপনার দাঁড়িয়ে জায়গাটিকে ভালোভাবে পরিষ্কার রাখবেন, শুধুমাত্র ফ্রেশ ওয়াশ দিয়ে কাজ হবে না। কেননা আপনার মুখে মৃত কোষ একসাথে অনেক দিন ধরে জমা হয়ে গিয়েছে, ওটিকে দূর করার জন্য আপনাকে মুখে স্ক্রাব করতে হবে। তো আপনার বিয়ার্ড এরিয়াতে আপনাকে স্ক্রাব করতে হবে, কিন্তু রোজ রোজ করবেন না, আবার সপ্তাহে 2 থেকে 3 বারই যথেষ্ট। যদি আপনার কাছে কোনো স্ক্রাব না থাকে আর যদি কিনতেও না চান, তাহলে শুধুমাত্র কফি দিয়েই কাজ চালাতে পারেন আপনি। আপনি কফির সাথে মধু বা দইয়ের সাথে মিশিয়ে আপনি আপনার বিয়ার্ড এরিয়াতে স্ক্রাব করতে পারেন। Number 2, let it grow. ভাই, বাড়তে দিন আপনার দাড়িকে। আসলে দাড়ি বড় হলে মুখের ফাঁকা জায়গাগুলি ভরে যাবে, কভার হয়ে যাবে ফাঁকা জায়গাগুলি। এই জন্য আমি রেকমেন্ড করবো যে আপনি কমসে কম 1 মাস অবধি আপনার দাড়িকে বাড়তে দিন। দেখুন যে আপনার দাড়ি কেমন আসে, তারপর আপনি ডিসাইড করবেন যে আপনি আর বাড়াবেন না বাড়াবেন না। Number 3, beard oil. এবার বিয়ার্ড অয়েলকে অনেক লোক এমনভাবে বলে যেমন কোনো জাদুকরি জিনিস যে রাত্রে লাগাবেন আর সকালে দাঁড়িয়ে এসে যাবে, এমন কিছুই না। কিন্তু যদি আপনি দাড়ি গজাতে চান বা আপনার দাড়ি অলরেডি আছে, তাও আপনার জন্য বিয়ার্ড অয়েল অনেক ইম্পর্টেন্ট। কেননা এটা আপনার বিয়ার্ডকে একটা নারিশমেন্ট পৌঁছায়, আর আপনার যেখানে দাড়ি আসেনি ওখানে দাড়ি গজানোর সাহায্য করে। কিন্তু আজকাল মার্কেটে অনেক রকম এমন পাওয়া যাচ্ছে যেটায় অনেক কেমিক্যালস দেওয়া আছে, আর যেটার কারণে আপনার চুলকানি, ব্রণের সমস্যা হতে দেখা যায় মুখে। তাই আমি নিজে যেটা ব্যবহার করি ওর লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি চাইলে নিতে পারেন। Number 4, diet. দেখুন, যদি আপনার বডিতে নিউট্রিশনই যদি না থাকে তো ওইসব জিনিস কি থোড়ি কাজ করবে? আপনাকে আপনার দাড়ি বানানোর জন্য যে প্রোটিন আর ন্যাচারাল ফ্যাটের দরকার, ওই সব আপনি এই খাবারগুলি থেকে পেয়ে যাবেন। দেখুন, আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনি চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আপনি চেষ্টা করবেন এই খাবারগুলিকে আপনার ডায়েটে যোগ করতে। টিপস নাম্বার 5, ব্যায়াম করতে হবে। হ্যাঁ ভাই, এক্সারসাইজ করলে মুখে দাঁড়িয়ে আসে। অনেক ছেলেরা জানবেন হয়তো আমাদের মধ্যে একটা হরমোন হয় যেটার নাম হলো টেস্টোস্টেরন, আর যেটার কারণে আমাদের দাঁড়িয়ে আসে। আর এই টেস্টোস্টেরন হরমোনের জন্যই আমাদের গলার আওয়াজ ভারী হয়, আমাদের বডির হেয়ার, এই সবের কারণ হয় টেস্টোস্টেরন। যদি আপনার টেস্টোস্টেরন লেভেল হাই হবে, আপনার অতটাই ভালো দাঁড়িয়ে আসবে। আর আপনার টেস্টোস্টেরন লেভেল বাড়ানোর সবথেকে ভালো উপায় হলো যে আপনি কমসে কম 3 থেকে 4 দিন এক্সারসাইজ করুন। এর জন্য আপনি পুশ আপ করবেন, স্কোয়াটস করবেন আর কার্ডিও এক্সারসাইজ করবেন। এই সব এক্সারসাইজ থেকে আপনার টেস্টোস্টেরন লেভেল বাড়বে আর আপনার দাড়ি ভালোভাবে আসবে। হ্যাঁ ভাই, এবার লাস্ট এসে যায় আমাদের বোনাস টিপে।
ডার্মা রোলার, যেটাকে দাড়ি গজানোর মেশিন বলা হয়। এবার এটা কিভাবে কাজ করে? এটাতে অনেক ছোট ছোট আর অনেক সূচ হয়, ভয় পাবেন না। এটা কি করে? এটা আপনার স্কিনে ছোট ছোট ফুটো করে, যেটা থেকে আপনার বডির যে ক্ষতস্থানকে ভরার সিস্টেম হয় ওই জায়গাতে বেশি রক্তের সঞ্চালন বেড়ে যায়। তাই যখন রক্তের সঞ্চালন বেড়ে যায়, শরীর ওখানে অটোমেটিক্যালি বেশি বেশি নিউট্রিশন পৌঁছায়, আর ওর কারণে আপনার দাড়ির গ্রোথের সাহায্য পেতে পারেন আপনি। কিন্তু এটা অনেক স্লো প্রসেস, এই জন্য আপনাকে ধৈর্য রাখতে হবে এটা ব্যবহার করলে। যদি আপনি তাড়াহুড়ো করেন তো আপনার ইনজুরি হওয়ার চান্সও থেকে যাবে। তাই ভাই সাবধানে ব্যবহার করতে হবে এটাকে। কিন্তু একটা বিয়ার্ড রোলার আর বিয়ার্ড ওয়েলের যে কম্বিনেশন আছে, এটা আপনার দাড়ি গজাতেও পারে, অনেকের হয়েছেও। এই চ্যানেলে আমি আপনাকে যা তা ফালতু টিপস দেবো না যে ভাই আপনি রাত্রে ঘুমোবেন আর সকালে উঠবেন তো আপনি রকি ভাই হয়ে গিয়েছেন। তো ভাই দেখুন, দাড়ি গজানো ধৈর্যের কাজ। এবার যদি আপনার ফ্যামিলিতে আপনার বাবা, আপনার দাদাজির, আপনার নানাজির, আপনার মামার, ওদের সবার দাড়ি আসে, তো আপনারও দ্রুত এসে যাবে, একদম টেনশন করার দরকার নেই যদি এখনও না হয়ে থাকে। কিন্তু যদি আপনার জেনেটিক্স এত স্ট্রং না হয়, তাও আপনাকে টেনশন নেওয়া দরকার নেই। আপনি এই টিপসগুলিকে যদি রেগুলার ফলো করে নেন তো আপনার দাড়ি আসার চান্স অনেক হাই হয়ে যাবে, আপনার দাড়ি অবশ্যই আসবে। তো আজকের ভিডিও ব্যাস এতটাই। আপনি কোন দেশ থেকে বা কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে আমাদের জানান। ভিডিওটা আপনি এতটা দেখবার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।